বলছিলাম আমরা আলোচনায় সলাত বলবো নামাজ নয় সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত এক খেলে আমার দিকে চেয়ে থাকবেন উনিশ বিষয় না যেন আব হরে রাজিয়াহ তালা আহ বলেন রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন আউ মা ইহাববেহি লাফ দেয় এ মা মাঠে মানুষের প্রথম যেটা বিচার হবে সেটা সলাত ফাইন সালহত সাল সায় রম যদি সলাদ কবুল হয় সলাদ যদি টিকে যায় সব এবাদত টিকে যাবে আইন ফাসাদাত সলাদ যদি নষ্ট হয়ে যায় সলাদ যদি না থাকে ফাসাদাত সায়র আমালিহি তাহলে সব আমল বাতিল বলে গণ্য হবে এই ছেলে আপনারা একটু সচ্চর হবেন আপনাদের বিরক্তির আগে আমরা আলোচনা শেষ করব। আমিও চাইনি এত দেরি করে আসতে যেহেতু এসেছি আর আপনি দূর থেকে এসেছেন কাজেই নিজেকে একটু কষ্ট হলেও ধৈর্যের পরিচয় দিবেন আর আমি কোনো নির্বাচন করতে আসিনি আপনার কাছে ভোট চাইতে আসিনি আবারও আপনাকে সতর্ক করছি আপনাকে আসতে বাধ্য করিনি এসেছেন কিছুক্ষণ থেমে থাকবেন কোনো প্রয়োজন দেখাবেন না আমাকে দয়া করে আর এখন আপনি দোকানে চা খেয়ে সময় কাটিয়ে আমাকে দেখাবেন না যে আপনার নীতিগতি আপনাকে আমি মানুষই মনে করি না আপনি এসেছেন কেন এখন আপনি চা খাবেন কেন আপনি ওখানে আছেন দাঁড়িয়ে আপনি ওটা আমাকে কি দেখাতে চাচ্ছেন আমি তো আপনার জন্য এসেছি আপনি ওখানে দাঁড়িয়ে আছেন কেন কোন সরমে কেন থাকবেন আপনি কিছুক্ষণের পরে আমি আলোচনা শেষ করে দেবো তখন যাবেন দেশও মায় খান নি দুনিয়া মায় খান নেই আর জিলাপি আজকেই কিনতে হবে কেন এই ভিতরে নোংরা নীতি কেন হাট বাজার কি মেরে খেয়েছেন সকালে কিনবেন বা যাওয়ার সমাতে কিনবেন আমরা তো সারা রাত বসে রাখি না আর সারা রাত আমরা বক্তব্য দিই না সম্মানিত তিনি ভাই বোন ফকিরকে দশটা টাকা দিয়েছেন আরেকটা নেকি আছে এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতা ধরে ইবাদত হল দান দানের চেয়ে কোনো শক্তিশালী এবাদত পৃথিবীতে নেই তবে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায় অন্য কোনো এবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না অবশ্য শলাগ দিয়ে আল্লাহকে যত ডাকা যায় আর কোনো এবাদত দিয়ে আল্লাহকে তত ডাকা যায় না এবাদতের জগতে শলাগ দিয়ে আল্লাহকে সবচেয়ে বেশি ডাকা যায় অন্য কোনো এবাদত দিয়ে আল্লাহকে তত ডাকা যায় না তবে এবাদতের জগতে সবচেয়ে পাওয়ারফুল শক্তিধা শক্তিশালী ক্ষমতাধর এবাদত হচ্ছে দান আপনি আপনার বাপের নামে দান করলেন কবরের শাস্তি বন্ধ হয়ে গেল এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেছে আপনি গোপনে দান করলেন আল্লাহর যে একটা রাগ আপনার উপরে ছিল আল্লাহ আপনাকে জাহার নামে দিবেন রাগটা মিটে গেল রাগটা শেষ এ কথা আমি বলিনি এক কথা মহম্মদ সাল্লাহসাল্লাম বলেছেন তিনি বলেছেন এই নশাদকা চতুর্থ ফুল খাতিয়ে থাকে ফোলমা ও নারা নিশ্চয়ই দাম মানুষের পাপকে মিটিয়ে দেয় পানি যেভাবে আগুনকে নিভিয়ে দেয় একথা মহম্মদ সাল্লাহিসাল্লাম বলেছেন আপনি পাঁচটা টাকা দান করলেন এর একটা নেকি আছে যদি এখন সলাত না থাকে নামাজ না থাকে তাহলে এত বড় পাওয়ারফুল ক্ষমতাধর নেকিটা থাকবে না ওটা কেটে যাবে আশ্চর্য এবাদত সলা ব্যতিক্রমের কারোর সাথে মিলি নেই কোন অবস্থাতে মানুষকে ছাড় দেয় না হজ একটা ফরজ এবাদত কিন্তু মানুষকে ছাড় দেয় আমি অসুস্থ টাকা আপনাকে দিলাম আপনি হজ করলেন হজ আমার হয়ে গেল এমন ছাড় শলাতে দেয় না আমি অসুস্থ রোজা আপনি থাকলেন আমার বাড়িতে খেলেন থাকলেন রোজা সেম আমার হয়ে গেল সেম ছাড় দেয় কিন্তু সলাত এক আশ্চর্য ইবাদত যা মানুষকে ছাড় দেয় না সম্মানিত দিনী ভাই বোন আপনাকে বলছিলাম সলাত এমন একটি আবাদত যার উপরে নির্ভর করে অন্যন্য এবাদত আব্বাস তালা আল্লাহ তালহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আর সলত সালাস আসলাসিন সলাত তিন ভাগে বিভক্ত আর তহর সলসুন অজু হলো তিন ভাগের এক ভাগ ও রুকু সলসুন রুকু হলো তিন ভাগের এক ভাগ ও সজুদ সলসুন সিজদা হলো তিন ভাগের এক ভাগ সমানা দা হবে কেউ যদি এইগুলো ঠিক ঠিক আদায় করে কবেলা তিনি সলাত তাহলে তার সলাত কবুল করা হবে তার সব আমল কবুল করা হবে আর যদি সলাত তার উপরে প্রত্যাখ্যান করা হয় তাহলে রুদ্দা তালা হে সায়র তার সব আমলকে প্রত্যাখ্যান করা হবে কোন এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না হজ একটি গুরুত্বপূর্ণ এবাদত রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মানুষ যদি হজ করে তার হজ যদি কবুল হয়ে যায় তাহলে সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে হজ একটা কত বড় এবাদত যে সে নিষ্পাপ হয়ে যায় যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে সেই দিনের মতো হয়ে যায় এক আশ্চর্য এবাদত সে হজ যদি আপনার সলাত না থাকে তাহলে হজ আর দেখতে পাবেন না ওটা কেটে গেছে তাহলে আপনি কি বুঝলেন তাহলে বুঝলাম যে এবাদতের জগতে সলাত আদায় করা ছাড়া আর কোনো পথ নেই অন্য এবাদত কম হলেও চলবে কেননা অন্য এবাদতের উপরে সলাৎ নির্ভর করে না অন্য অন্য এবাদতেই পাল্টা কার উপরে নির্ভর করে সলাতের উপরে নির্ভর করে সমানিত তিনি ভাই বোন আল্লাহতালা বলেন সসল্লির মহম্মদ সাল্লাহ আলিসাল্লাম আপনি আপনার প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য সলাত আদায় করুন মহান আল্লাহ বলেন অকিম ও সলাত লে দিক্রি মহম্মদ সাল্লাহ সাল্লাম আপনি সলাত আদায় করুন আমাকে ডাকার জন্য সলাত দিয়ে আল্লাহকে ডাকা যায় আল্লাহ তালা বলেন ইন সালাত তানাহালিল ফাহশায়ুল মুনকার ওয়া লা যিকুল্লাহি আকবার নিশ্চয় মানুষকে অশ্লীল অপছন্দ কাজ থেকে দূরে রাখে আর সালাত হচ্ছে আল্লাহকে ডাকার পৃথিবীতে সবচেয়ে বড় মাধ্যম সালাত দে আল্লাহকে যত ডাকা যায় আর কোন ইবাদত দিয়ে আল্লাহকে তত ডাকা যায় না এক মিনিট এক খেলে আমার দিকে চেয়ে থাকবেন সলাদ যে আল্লাহকে ডাকার ব্যতিক্রম মাধ্যম তা আপনাকে আমি দেখাচ্ছি একটা লোক মারা গেছে কাপড় দিয়ে তাকে ঢেকে দেন ডান দিকে হাতে হাতে ডান দিকে মুখ করবেন না অযুদিয়া গোসল দেন অযুদার পূর্বে পেট চাপে পেশাব পায়খানা বের করবেন না তা বিদাত গুনা হবে অযুদার পূর্বে গোপ কেটে ছোট করবেন না অযুদার পূর্বে নাক নখ কাটবেন না অজু দেওয়ার পূর্বে পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো কাজ করবেন না শ্বাস বন্ধ হয়ে গেছে সব কাজ বন্ধ শ্বাস বন্ধ হওয়ার আগে এগুলো ছিল এখন আর কোনো কাজ করা যাবে না যা করতে যাবেন সবই তো গুণ হবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি আপনি তো মানব মাঝে মধ্যে মহিলাদের গোসল দেন এদিকে গল্প করছেন নাকি আপনাকে বলছি আপনি একজন মুসলিম মহিলা আপনি মহিলাদের গোসল দিয়ে থাকেন আপনাকে খবরদ্বার আপনি গোসল দেওয়ার সময় উঠানো বসানোর কাজটি করবেন না পেট চেপে পেশাব পেশাব পায়খানা বের করবেন না নখ কাটবেন না আপনি পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো কাজ করবেন না আপনি অযু দিয়ে গোসল দেবেন বাস অজু দিয়ে গোসল দিয়ে তিনটা কাপড়ের উপরে রেখে দিবেন কাপড় তিনটা ছোট বড় হোক সমান হোক তাতে আসে যায় না পাঁচ কাপড় মহিলাদের দিতে হবে না পাঁচ কাপড় মহিলাদের এ হাদিস ঠিক নয় আবুধত বর্ণিত হাদিস এ হাদিস জৈব অতএব আমল যোগ্য নয় পাঁচ কাপড় মহিলার দিতে হবে না মহিলা পুরুষ সবাই সমান তিন কাপড়ে তাকে আপনি কাফন দিবেন কাফনের উপরে রেখে দিয়ে ডান দিকের কাপড়টা বামে তুলে দিয়ে বাম দিকের কাপড়টা ডানে তুলে দিয়ে জানাজা নিয়ে চলেন জানা যা শুরু হওয়ার পূর্বে কোনো বক্তব্য চলবে না চেয়ারম্যান মেম্বার এমপি এমবি মন্ত্রীর কোন দলীয় নেতা কারোর বক্তব্য চলবে না এতটুক যে জানাজা সলাদ শুরু হওয়ার পূর্বে লেনদেন যদি কারো ঋণ থেকে থাকে তাহলে সেটা পরিশোধ করা হোক কেননা ঋণ থাকলে জানাজা হবে না আপনাকে আমি বলেছি চকলেটের ব্যবসা করিয়েন তাহলে ঋণ নিতে হবে না কলার ব্যবসা করিয়েন ঋণ নিতে হবে না আপনি কোটি কোটি টাকা ব্যাংকে উঠিয়ে কলিকাতা হিরোইন কিনে ঢাকায় বিক্রি করেছেন ঋণ নিয়ে লোন নিয়ে আপনি বিষয়টি অত সাধারণ মনে করেছেন বিষয়টি অত সাধারণ নয় সাল্লাম তেইশ বছর জীবনে যখনই তিনি সালাত আদায় করেছেন সালাম ফেরার পূর্বে তিনি ঋণ থেকে বাঁচতে চেয়েছেন তখনই তিনি বলেছেন আল্লাহ আদাবে জাহান নাম হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নামের নামের শাস্তি থেকে বাঁচতে চাই ঔদুবে কামিন আদাবেল কবর আমি তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই ঔজুবে কামিন ফেতনাতিল বসিদ জাল তোমার কাছে আমি দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে চাই ঔজুবে কামিন ফেতনাতিল মাহিউল মামাত তোমার কাছে বাঁচতে চাই ইহকালের বিপদ তোমার কাছে বাঁচতে চাই পরকালের বিপদ তোমার কাছে বাঁচতে চাই ইহকালের ফেতনা তোমার কাছে বাঁচতে চাই পরকালের ফেতনা হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে রাসুল সাল্লি সাল্লাম দিন রাত ঋণ কর্য থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেন আর আপনি কোটি টাকা ঋণ তুলে বেটির জন্য সাড়ে তিনশো টাকা দিয়ে আইসক্রিম কিনেছেন এটা জব দিতে হবে না ধর্ম কি পাগল পেয়েছেন আর তো আপনার দুনিয়ার আপনার ইয়ে তো জানা নাই যে ভাবে আপনি ঋণ নিয়ে এত টাকার ব্যবসা করছেন কোনোদিন আপনাকে বললো না যে আপনি ঋণ নিয়ে ব্যবসা করিয়েন না আমি গ্রামের মেয়ে লবণ ভাতে খুশি অল্প পয়সা উপার্জন করবেন সেটাই খেয়ে জীবন কাটাবো সেটাও সে বুঝলো না শোন জানা যা অকবর সানানে নেজুবিল্লা বিসমিল্লা সরা ফাতেহা বিসমিল্লা অন্য একটি সূরা আল্লাহ আকবর দুরুদ আল্লাহ আকবর বিশেষ দোয়া আল্লাহ আল্লাহ তুমি লোকটাকে ক্ষমা করো অরহাম হো তুমি তার প্রতি রহমত নাজেল করো অফ তুমি তাকে মাফ করো অফান তুমি তার প্রতি নিরাপত্তা অবতীর্ণ করো অক্র নজলা তুমি তাকে দামি সম্মানিক খাদ্য খেতে দাও অস্তেমাত খালা হো তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও অকজল বিল মায় স্থল জাল বারাত কামানা কায়দা সবল দানাস তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় অবদলহু দাঁড়ান খায়রান মিন দাঁড়িয়ে যে বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও আহলান খায়রান মিন আহলেহি দুনিয়াতে যে পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও ও জাওজান খায়ের আনমিন জাওজেহি দুনিয়াতে যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর স্ত্রী দাও আদখালুল জান্নাহ তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও ও দুমিন আযাবিল কবর তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও আমিন আযাবিন নার তুমি তাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও আল্লাহুম্মা ফিরিল হাইয়েনা আল্লাহ যারা আমাদের জীবিত তাদের তুমি ক্ষমা করে দাও ও মাইয়েতেনা যারা আমাদের মারা গেছে তুমি তাদের ক্ষমা করে করে দাও ও শাহেদ না যারা যারা জানা যায় উপস্থিত হয়েছে তাদের তুমি ক্ষমা করে দাও ও গায়েবে না যারা জানা যায় উপস্থিত হতে পারেনি তাদের তুমি ক্ষমা করে দাও ও সাগিরে না যারা আমাদের ছোট তাদের তুমি ক্ষমা করে দাও ও কাবিরে না যারা আমাদের বড় তাদের তুমি ক্ষমা করে দাও ও দাকারে না যারা আমাদের পুরুষ তাদের তুমি ক্ষমা করে দাও অনসানা যারা আমাদের মহিলা তাদের তুমি ক্ষমা করে দাও আল্লাহ হুমান আহে তহমিন্না ফায়ের ইসলাম আল্লাহ তুমি আমাদের যাকে জীবিত রাখবে মুসলমান মুসলমান করে জীবিত রাখো ওমান তো অফাই তো মিন না কত ফলন ইমান আল্লাহ তুমি আমাদের যাকে মারবে তাকে ইমানদার করে মারো আল্লাহ হুম্মাল্লাহ তাহারে নাজরাহু আল্লাহ তাপতে না বাদা আল্লাহ এ লোকটা চলে যাওয়ার কারণে আমরা যে দুঃখিত হয়েছি তাতে তুমি আমাদের বঞ্চিত করো না তাতে তুমি আমাদের নেকি দান করো এই লোকটা চলে যাওয়ার পরে তুমি আমাদের বিপদগামী করো না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এ হচ্ছে সলাৎ সলাৎ মানে ডাকা আল্লাহ আকবর থেকে সালাম পর্যন্ত দেখবেন শুধু আল্লাহকে বলতেই আছে এক মিনিট প্রয়োজন দেখাবেন না দয়া করে এখন কোনো হাইকোর্ট জজ কোর্ট নেই যে আপনার হাইকোর্ট ছুটে যাবে এরকম কোনো প্রয়োজন দয়া করে আমাকে দেখায়েন না আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন ভদ্রতা বজায় রেখে চুপচাপ বসে থেকে অল্প কিছুক্ষণ সময় আলোচনা শোনার চেষ্টা করুন ইবাদতের জগতে আল্লাহকে ডাকার সবচেয়ে ব্যতিক্রম বড় মাধ্যম হলো সলাাত সম্মানিত দিনী ভাই বোন আপাতত এখানেই শেষ করছি সলা আদায় করতেই হবে এই কথাটি যে উজু করে সলা তদায় করতে হয় পানি নেই তাইমম করে সলা আদায় করবেন মাটি নেই বিনা উজুতে বিনা তাইমে সলা তাদায় করবেন কেবলার দিকে মুখ করে সলা আদায় করতে হয় কেবলা বোঝা যায় না কেবলা ছাড়াই সলা আদায় করবেন দাঁড়িয়ে তাদায় করতে হয় দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে শলা তদায় করবেন বসে থাকা যায় না শুয়ে থেকে সলা আদায় করবেন পরিষ্কার কাপড় পরে সলা আদায় করতে হয় পরিষ্কার কাপড় কাপড় নেই যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে এই কাপড় পরেই সলাত আদায় করবেন পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই আপনি উলঙ্গ অবস্থায় আছেন এই অবস্থাতে আপনাকে সলাতাদায় করতে হবে তাই কথার কথা মাঝে মধ্যে আপনাকে বলে থাকি ইরাকে আফগানিস্তানে মায়ানমারে যে কোনো মুসলিম দেশে মার্কিন সৈন্য ঢোকে কোনো মুসলিম মহিলাকে দশজন বারোজন মিলে ধর্ষণ করে এরপরে পরন থেকে কাপড় খুলে নিয়ে উলঙ্গ অবস্থায় হাঁটতে বাধ্য করে এই সময়ে যদি সলাতে টাইম হয়ে যায় তাহলে মুসলিম মহিলাকে নগ্ন অবস্থায় মার্কিন সৈন্যের সামনে সলাত আদায় করতে হবে হবে সলাতে এক আশ্চর্য পর্যন্ত বিবেক আছে জ্ঞান আছে ততক্ষণ পর্যন্ত যে অবস্থাতে আছেন না কেন আপনাকে সলাত আদায় করতেই হবে আপনি বাধ্য সমানিত দিনই ভাই বোন যে কোনো মূল্যে যে কোনো অবস্থাতে টাইম হয়ে গেলে সলাত আদায় করতে হবে জরুরি বলছিলাম যারা সলাত আদায় করা না তারা কেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বাইনা লাদ দা অবাল কুফরে তার কুসরা যারা সালাত আদায় করে তারা মুসলমান আর যারা সালাত আদায় করে না তারা কাফের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বৈঠকে বলেন মান তারকা সালাত মুতামাদান ফাকাত কাফারা কে যদি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দেয় তাহলে সে কাফের হয়ে গেল বিমরনে এটাই বোঝা যায় এই আলোচনা এ অংশ এই দুই কথাতেই শেষ করলাম পরের কথা যারা করে কিন্তু রাসুল সাল্লাহামের পদ্ধতিতে করে না তারা কেমন এদের ব্যাপারে আল্লাহতালার হুঁশিয়ারি সাবধান বাণী ফওয়াইলিল মুসল্লিন রহমান সাল্লাহম শাহন ধ্বংস সুনিশ্চিত তাদের জন্য ওয়াইল নামক জাহান নামে যাবে তারা যারা সহকারে করে। যারা ঠিক ঠিক সলাত আদায় করে না তাদের জন্য ওয়াইল নামক জাহান নাম সুনিশ্চিত তারা এই জাহান নামে যাবে সলাত আদায় করার পরেও রাসুল সাল সাল্লাম বললেন সবচেয়ে খারাপ চোর নিকৃষ্ট চোর যে তার সলাৎ চুরি করে সাহাবিগন বললেন কে